Hello everyone, welcome back to my channel and welcome to my new vlog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমরাও বেশ ভালোই রয়েছি। এই ভিডিওটা 1 জানুয়ারির ভিডিও, মানে একটু পুরনো ভিডিও। প্রথমেই দেখলে arfin Rana গানটা আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে বলে। আমরা 1 জানুয়ারি যাব ঠিক করেছিলাম পার্ক স্ট্রিটে, মানে আলোকসজ্জা দেখতে। সবাই যেটাকে নিয়ে পাগল, আমরা একটু পাগল হতে চেয়েছিলাম ওখানে গিয়ে। কিন্তু যে বাসে উঠেছিলাম সেই বাসে যখন হঠাৎ করে ভিড় বেড়ে যায়, তখন আমরা বাসের সিটে বসে আধ পাগল হয়ে গিয়েছি যে আমরা এবার নামবো কীভাবে। তাই ধাক্কাধাক্কি করে হুটপাট করে নেমে পড়লাম রবীন্দ্র সদনে এবং মেন গেটেই দেখতে পেলাম একটা সুন্দর প্রোগ্রাম চলছে। অর্পণ তো ছুটে চলে গেল সে প্রোগ্রাম দেখতে আমাকে নিয়ে। আমি তো ক্যামেরা অন করেই বসেছিলাম যে গান হচ্ছে আর তার ভিডিও করব না আমি, তাই কখনো হয়? তাই arfin Rana গানের ভিডিও করে নিলাম। তো এখানে কপিরাইট আসবে বলে ডিটেলসে ভিডিও করা হয়নি, একটু টেনে দিয়েছি। তোমরা কস্তুরী ব্যানার্জি রয় এই ইনস্টা আইডিতে পেয়ে যাবে। এখানে একটা লাইটিং চলছিল ফাউন্টেনে, ভীষণ সুন্দর লাগছিল। সামনে থেকে আরও বেশি ভালো লাগছিল, ক্যামেরাতে অতটা স্পষ্ট আসেনি, অতটাও ভালো লাগছে না। এখানে একটা প্রদর্শনী চলছিল, আমরা সেখানে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি এখানেও মানুষের ভিড়, মানে মানুষ কতটা উৎসাহপ্রবণ কলকাতার, যে কি বুঝছে না বুঝছে সেটা না, ভাই চলো ট্রেন্ডিং, মানে মানুষের ভিড় করাটা ট্রেন্ডিং, পার্ক স্ট্রিটের আলো দেখাটা ক্রেজিনেস, ট্রেন্ডিং, এগুলো সমস্ত কিছু পাগলামো এবং প্রচলিত, আমাদেরকেও সেখানে গা ভাসাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আমরাই বা বাদ যাই কেন? মানে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। কলকাতায় আছি আর কলকাতার এই সমস্ত ট্রেন্ডিং ব্যাপারগুলোতে গা ভাসাবো না, তাই তো হয় না। তাই আমরাও চলে গেলাম। আরে ভাই, প্রবেশ যখন করলাম মনে মনে ভাবছি এবার আমরা বেরোবো কী করে, প্রচণ্ড ভিড়, মানে সামনের দিক থেকে মানুষ আরও এগিয়ে এগিয়ে আসছে, আমরা বের হতে পারছি না। অনেক কষ্টে ধাক্কাধাক্কি করে অর্পণ টেনে টুনে আমাকে বাইরে বার করে দিল। এরপরে শান্তি করে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে বললাম চলো যাওয়া যাক, আমরা পার্ক স্ট্রিটে চলে গেলাম। পার্ক স্ট্রিটে মানে পুরোপুরি পার্ক স্ট্রিটে এসে পৌঁছয়নি, এসপ্ল্যানেডে নেমেছি। এবার আমরা যাচ্ছি। আরে ভাই কি ভিড়, কি ভিড়, কি ভিড়! আমরা এমনিতে এসপ্ল্যানেডেতে প্রায়ই আসি এবং এই স্টলগুলোতে প্রচুর ভিড় থাকে, মানে সারা বছর মানুষ কেনে, সারাটা বছর ভিড় থাকে।
এখানে তবে আরও স্টল বসেছে এই মনে হয় ডিসেম্বর জানুয়ারি মাসের উপলক্ষে। দাম কিন্তু একটু হেরফের হয়নি, দাম বেড়ে গেছে, মানে কমেনি, হেরফের তো অবশ্যই হয়েছে, কমেনি, বেড়ে গেছে। তবে মানুষের কেনাকাটাও বেড়ে গেছে, মানুষের জিনিসপত্রের প্রতি ভালোবাসা আকর্ষণ দ্বিগুণ হয়েছে। তবে একটা কথা, যারা এই এসপ্ল্যানেডেতে আসবে বা নিউ মার্কেটে আসবে তাদেরকে একটা কথাই বলবো যে প্রথম যদি তোমরা আসো প্লিজ দরদাম করো জিনিসে, অনেক দাম বলবে। আর তুমি যদি হাবাগোবার মতো সাদাসিধা মানুষের মতো যা বলবে তাতেই দিয়ে দাও, পুরো ঠকে যাবে, মানে গলা কেটে হাতে ঝুলিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে। তুমি যদি একটু বুদ্ধি খাটিয়ে বিভিন্ন গুগলে ইউটিউবে সার্চ করো তবে ডিটেলস পেয়ে যাবে এবং সুন্দরভাবে তোমরা শপিং করতে পারবে, দরদাম করতেই হবে। এই পুতুলের স্টলগুলো দেখলেই না আমার মন কেড়ে যায়, মানে আমার চারিদিকে মনে হয় সব নিই সব নিই সব নিই। তাই আমার বর বললো তুমি অন্য কোনো ভিডিও করার আগে পুতুলগুলো ভিডিও করে নাও, সব তো কেনা পসিবল নয়, তাই অ্যাটলিস্ট ভিডিওতে তোমার তোলা থাকবে পুতুলগুলো। আমি বললাম হ্যাঁ এটা ঠিক কথা। আমি যেখানে যাই পুতুলের স্টল পেলে, যে কোনো মেলা হোক, এরকম মার্কেট হোক, গড়িয়াহাট, সব জায়গাতে আমি তাই করি। এখানেও তাই করলাম। লাইটিং দেখতে পাচ্ছ এখান থেকে কত সুন্দর করে শুরু হয়েছে। দূরে একটা দেখো ক্রিসমাস ট্রি রয়েছে, তো ওখানে গিয়ে আমি ভিডিও ছবি কিচ্ছু করতে পারিনি, কারণ ধাক্কা মেরে আমাকে আর একটা রাস্তায় বার করে দিয়েছে। এখানে মানুষের ভিড় দেখো, আমি অন্য রাস্তায় চলে গেলাম, কারণ ওই রাস্তাতে যাওয়া পসিবল নয়, এত ভিড়। ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো ওই রেস্টুরেন্টটা থেকে বাঁচার জন্য, ওই ভিড় থেকে বাঁচার জন্য যখন আমরা এই গলিটায় ঢুকলাম তখন দেখছি এ তো আরও শতগুণে ভিড়, মানে মানুষে অন্য কোথাও কিছু খাওয়া দাওয়ার নাই, সব ছুটে এসছে এই পার্ক স্ট্রিটের আলো দেখবো আর খাবো। তাই আমরা একটুখানি এদিক ওদিক ঘুরলাম, কিচ্ছু খাইনি, আমার তো এই ভিড়ে খাওয়া দাওয়া করতে একদমই ইচ্ছা করছিল না। তবে আরও সুন্দর ভিডিও আসছে খুব শিগগিরই, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই অন করো। আর হ্যাঁ, আবারও বলছি, কস্তুরী ব্যানার্জি রয় নামে কিন্তু আমার নতুন আইডি রয়েছে, ওখানে প্রচুর ভিডিও আসবে, এখনও চলে এসেছে অলরেডি, প্লিজ ফলো করো। আর এই ভিডিওর পার্ট 2 খুব শিগগিরই নিয়ে আসবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে তো, সেই জন্য আমি এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর এখানে দাঁড়িয়ে আমি একটুখানি পাপড়ি চাট খাচ্ছিলাম। বাই।